ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যাদের বলা হয় সেভেন সিস্টার্স, বাংলাদেশ ঘিরেই রয়েছে চারপাশে। কিন্তু জানেন কি, এই রাজ্যগুলো বাংলাদেশের নিরাপত্তা, বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ? আজ আমরা জানব কেন এই অঞ্চল বাংলাদেশের রাজনীতির সঙ্গে গভীরভাবে জড়িত। একটা রহস্যময় গোষ্ঠী যাদের বলা হয় সেভেন সিস্টার্স বাংলাদেশের রাজনীতির অদৃশ্য ছায়া হয়ে আছে। তারা কখনো সামনে আসে না, কিন্তু বড় বড় সিদ্ধান্তের নেপথ্যে তাদের প্রভাব কাজ করে বলে দাবি করেন অনেকে। এই সেভেন সিস্টার্সকে কেন তাদের নাম শুনলেই রাজনৈতিক মহলে সাড়া পড়ে যায়, আর কিভাবে তারা বাংলাদেশের ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখছে, জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভারতের উত্তর পূর্বাঞ্চল অবস্থিত সাতটি রাজ্য আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশ মিলে গঠিত সেভেন সিস্টার্স। আশ্চর্যের বিষয়, এই সাত রাজ্যের প্রায় নব্বই শতাংশ সীমানা বাংলাদেশ ঘিরে রেখেছে। এদের মধ্যে পাঁচটির সরাসরি সীমান্ত রয়েছে বাংলাদেশের সঙ্গে। উনিশশো সাতচল্লিশ এর ভারত ভাগের পর থেকেই এই অঞ্চল ভূ রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বাংলাদেশ স্বাধীন হবার পর ভারতের এই রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক ও সামরিক সম্পর্ক আরও গভীর হয়। মিজোরাম, ত্রিপুরা ও মেঘালয়ের বিদ্রোহী গোষ্ঠীগুলো একসময় বাংলাদেশে আশ্রয় নিয়েছিল, যা দুই দেশের মধ্যে উত্তেজনার সৃষ্টি করে। ভারতের এই অঞ্চলে এনএসসিএন, উলফা, এনএলটিএফ ও এনএলএফটি এর মতো সশস্ত্র গোষ্ঠী একসময় সক্রিয় ছিল। বহু বছর ধরে এই গোষ্ঠীগুলো বাংলাদেশ সীমান্ত ব্যবহার করে অস্ত্র পাচার, গোপন আস্তানা ও প্রশিক্ষণ চালাত। বাংলাদেশ সরকার বিশেষ করে দুই হাজার নয় সালের পর এসব গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়, যার ফলস্বরূপ দুই দেশের মধ্যে নিরাপত্তা সহযোগিতা বেড়ে যায়। সেভেন সিস্টার্স অঞ্চলে বাংলাদেশি অভিবাসী ইস্যু ভারতের রাজনীতিতে বহুবার আলোচিত হয়েছে। বিশেষ করে আসাম ও ত্রিপুরায় এই অভিবাসী সংকট রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে। কিন্তু এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতেও পড়ে, বিশেষ করে প্রতিবেশী দেশের ভেতরে নিরাপত্তার ন্যারেটিভ তৈরির সময়। সেভেন সিস্টার্সের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ অত্যন্ত জটিল। একমাত্র শিলিগুড়ি করিডোর বা chicken neck দিয়ে এই যোগাযোগ সম্ভব। কিন্তু বাংলাদেশ তার ভেতর দিয়ে ট্রানজিট ও করিডোর সুবিধা দিলে উত্তর পূর্ব ভারতের অর্থনীতি ব্যাপকভাবে লাভবান হয়। ইতিমধ্যেই আখাউড়া আগরতলা রেলপথ, নদীপথে পণ্য পরিবহন ও বন্দর ব্যবহার দুই দেশের পারস্পরিক নির্ভরতা বাড়িয়ে তুলেছে। চীন উত্তর পূর্ব ভারতে প্রভাব বিস্তারের চেষ্টা করছে, বিশেষ করে অরুণাচল প্রদেশ নিয়ে। বাংলাদেশের অবস্থান এখানে কৌশলগত, কারণ বাংলাদেশ চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ। তাই বাংলাদেশ যদি ভারতের সঙ্গে সম্পর্ক দুর্বল করে, তাহলে চীন সহজেই এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারে, যা বাংলাদেশের জন্যও দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ। নির্বাচনের সময় সীমান্ত নিরাপত্তা, চোরাচালান, বাণিজ্য সুবিধা ও পানি বন্টন ইস্যুতে বাংলাদেশের রাজনীতিতে সেভেন সিস্টার্স প্রসঙ্গ বারবার উঠে আসে। বিশেষ করে আসাম বা ত্রিপুরায় কোনো বড় রাজনৈতিক পরিবর্তন ঘটলে তা বাংলাদেশেও আলোড়ন তোলে। এর কারণ সীমান্ত, জাতিগোষ্ঠী, ইতিহাস ও অর্থনীতি সবকিছুই পরস্পরের সঙ্গে জড়িত। সেভেন সিস্টার্স শুধু ভারতের রাজনীতিতে নয়, বাংলাদেশের রাজনীতিতেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা ভবিষ্যতে আরও বাড়বে। অর্থনীতি, নিরাপত্তা, সংস্কৃতি ও কূটনীতি সব দিক থেকেই এই সম্পর্ক আরও জোরদার করা দরকার, যাতে দুই দেশই লাভবান হয়। প্রতিবেশী হিসেবে আমাদেরও বুঝতে হবে, এই অঞ্চল শুধু একটি মানচিত্রের অংশ নয়, বরং এটি কৌশলগত ও মানবিকভাবে গভীরভাবে গুরুত্বপূর্ণ। আপনার কি মনে হয়, সেভেন সিস্টার্স কি বাংলাদেশের পররাষ্ট্রনীতির বড় শক্তি হতে পারে? নিচে কমেন্ট করে জানাবেন।